প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সিনিয়র সহকারী প্রেস সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন ফয়েজ আহম্মদ। আজ বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস উইংয়ে সিনিয়র সহকারী প্রেস সচিব পদে ফয়েজ আহম্মদকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। তিনি পঞ্চম গ্রেডভুক্ত তেতাল্লিশ হাজার থেকে ঊনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা স্কেলের সর্বোচ্চ ধাপ ঊনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা বেতন এবং ভাতাসহ অন্যান্য সুবিধে পাবেন। তিনি ইংরেজি দৈনিক নিউ এজ পত্রিকার বিশেষ প্রতিনিধি এবং যুক্তরাষ্ট্রভিত্তিক বেনার নিউজের বাংলাদেশ প্রতিনিধি হিসেবে কর্মরত আছেন। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে সাংবাদিকতা বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করে গত আঠারো বছর যাবৎ দৈনিক আমাদের সময়, সাপ্তাহিক বুধবার, দৈনিক মানবকণ্ঠ ও পাক্ষিক তারকালোক সহ বিভিন্ন সংবাদপত্রে কাজ করেছেন। বিশ্ববিদ্যালয় জীবন থেকে সক্রিয় সাংবাদিকতায় যুক্ত হন ফয়েজ। তিনি দেশের প্রায় প্রতিটি গণ আন্দোলন প্রত্যক্ষভাবে কভার করেছেন। পরবর্তীতে তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি সম্পন্ন করেন।